কি জাতের ছাগল ভাই?
ভাই আজকে প্রথমে তো ধরছে ভাই একটা কি বলা যায় ভাই দুধের সাগর ভাই, টাঙ্ক ভাই।
বলেন। এই দুইটা কি ভাই?
এই দুটা হলো খামারের ভাই আইকন বা উপদেষ্টা ভাই, দুটাই বিডার ভাই।
তাই না?
ভাই এটাও একটা সুন্দর কালারফুল ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই, এর সাথে হালকা হরিয়ানা ভাই।
বলেন। এটা কি খাসি?
এটা হরিয়ানা ক্রস জাতের ভাই একটা খাসি ভাই, এটা খাসি ভাই, দুই দাঁতের একটা খাসি ভাই, প্রায় চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হুম, এটা পাঠা একটা না?
পাঠা ভাই, এটা একটা পাঠা ভাই, খুব সুন্দর একটা কালার ভাই, বিটলের পরিমাণ পঁচানব্বই ভাগ আছে ভাই।
চৌত্রিশ। হুম, কি জাতের ছাগল?
ভাই এটাও বিটলের সাথে হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই, সুন্দর কালার, চকলেট কালার একে বলা হয় ভাই।
তোর ডিপ
হাইটের দিকটা ভাই আছে হলো প্রায় বত্রিশ দুই।
রিফাত। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। প্রতি সপ্তাহে আসি নিয়মিত, তো আজকেও চলে আসলাম ইনশাল্লাহ। যারা কোয়ালিটিফুল ছাগল চাচ্ছেন খামার উপযোগী, ভাই কিন্তু এই ধরনের ভালো ভালো ছাগল নিয়ে আসে। ভাইয়ের ঠিকানাটা হলো উত্তর জেলা গুরুদাসপুর থানা পম্পাথরিয়া। ভাই কিন্তু উন্নত যে ছাগলগুলা, দুধের ছাগল, ইয়াং ছাগল, এ ধরনের ক্রয় বিক্রয় করে থাকে, সব কোয়ালিটিফুল সীমিত দাম। আজকে ছাগল সম্পর্কে একটু আইডিয়া নেবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আমিও ভালো আছি। কি অবস্থা আজকে মোটামুটি?
আছে ভাই মোটামুটি কালেকশনও ভালোই আছে ভাই, যতদূর সম্ভব ভাই দেখাবো, দেখানোর চেষ্টা করবো ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকেও মাছাগুলো বেশ আছে ভাই, পাশাপাশি দুই চারটা বিডার আছে, দুই চারটা খাসি আছে, সব মিলে মোটামুটি আছে ভাই।
হুম, কয় পিস আজকে থাকবে ভাই?
আজকে প্রতিবেদনও তো ভাই বেশি দেখানো যায় না, চেষ্টা করবো বারো চোদ্দটা দেখানোর।
হুম, বারো তেরো পিস।
জি ভাই, এরকমই দেখানোর চেষ্টা করবো।
প্রতিবারই ভাই বারো তেরো পনেরো এর মধ্যে রাখে, আর মোটামুটি সব কোয়ালিটিফুল ছাগল নিয়ে আসে। আজকে ভাই মোটামুটি দাম কেমন দিবেন?
দাম তো ভাই বরাবরই ভাই দিয়ে আসতেছি কম দাম, কম দাম বলতে ভাই সর্বনিম্ন দাম যেটা রাখা যায় চেষ্টা করি ওটা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা।
আজকেও এটাই করবো ভাই।
হুম
তারপরেও আরেকটা দেখার বিষয় আছে ভাই, গত সপ্তাহে আপনি যে প্রতিবেদন দিয়েছেন ভাই, ইনশাল্লাহ এত সুন্দর বেচা কিনা ভাই।
হুম হুম
আমার চট্টগ্রামের এক সহৃদয়বান ভদ্রলোক, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি একাই আমার নয়টা ছাগল নিয়েছে ভাই, নয় পিস নিয়েছিলেন ভাই।
হুম হুম নয় পিস নিয়েছিলাম।
তো এখন ভালো মন্দর দিকটা ভাই ওনারাই ভালো বোঝেন, যদি ভালো না হয়।
দেখ আলহামদুলিল্লাহ।
আর সর্বোপরি যে কথাটা ভাই, একটা কথা না বললেই নাই, আপনার এই চ্যানেলের মাধ্যমে ভাই আমি ছাগলের যে বিবরণটা দিয়ে থাকি, আল্লাহর ফজলে আমার বিবরণটা অ্যাকুরেট ভাই।
হুম, ভাই বলেন। হুম, আচ্ছা আচ্ছা।
ছাগলের বডি স্ট্রাকচার বা বিবরণের উপরে ডিফেন্স করে যদি দামের সাথে তারতম্য করে যদি মিল হয়, আমাকে দয়া করে ছাগল ক্রেতারা নক করবেন।
হুম হুম
আমার এটাই হলো ওনাদের প্রতি মানে কি বলা যায় সদয় অনুরোধ যেটা ভাই।
অনুরোধ। গতবার ভিডিওতে কিন্তু ভাই মাপঝোক দিছিল, আমিও যতখানি পারছি দেখাইছি। তবে ভাই এখন বলার চেষ্টা করে জাত, কালার, মান সব মিলাই ঠিক আছে, যদি ভালো লাগে তারপরে ভিডিও কলে দেখার সুযোগ আছে।
আরেকটা বিষয় ভাই বলা দরকার, আমরা ভাই নাটোরে সারা বাংলাদেশেই ছাগল ভাই আমরা সার্ভিস দিয়ে থাকি, নাটোরের খামারিরা আমরা।
ভাই আচ্ছা আচ্ছা।
ছাগলের যে ভাই প্রেগনেন্ট বা গাভিনের যে দিকটা আসে ভাই, এই দিকটা একটু বলা দরকার।
হুম।
ছাগলগুলো তো ভাই আমরা বিভিন্ন স্থান থেকে অনবরত সব সময় আমরা কালেকশন করে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই।
এই গাভিনের দিকটা ভাই আমরা যে ছাগলটা আমাদের খামারে আসার পরে হিটে আসে বা গাভিন হওয়ার উপযুক্ত হয়, আমরা নিজেরা যেটা বিট করাই বা পাঠা দেখাই, এটা কিন্তু ভাই আমরা অনেকটা নির্ভরশীল।
হুম
তারপরেও আল্লাহর সব কারসাজি। আর কিছু ছাগল আছে ভাই, মানে আমরা বলে থাকি যে কালেকশন তথ্য, আমার মনে হয় অনেকে হয়তো বুঝতে পারেন কিনা জানি না বিষয়টা, ওনাদেরকে আমরা আমি অনুরোধ করব যে কালেকশন তথ্য বলতে আমরা ছাগলটা যে স্থান থেকে সংগ্রহ করি উনি বলে দিচ্ছেন।
হুম হুম
আসলে ভাই এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয় না এই ছাগলটার।
ভাই দেড় দুই মাস তিন মাস এগুলা গ্যারান্টি ধরা যাবে না। ভাইরা অনেকটা প্রজনন করে রাখে, ভিডিও ক্লিপসও রাখে, কিন্তু আমিও জানি। এই জন্য ভাইরা কিন্তু বলে দেয় এক মাস দেড় মাস যেটা থাকে। অনেকের কিন্তু বাসায় যায় বাচ্চা কাচ্চা হয়েছে, এরকম অনেক রিপোর্ট আছে।
হ্যাঁ অনেক আছে।
আবার অনেক সময় মিস্টেকও করে, অনেক ছাগল এরকম আপনাদের বাসায় হয়। তো এই ধরনের এক দেড় মাস গ্যারান্টি হবে না। তারপরে যেটা প্রজনন, যার কপাল ভালো হয় বাচ্চা কাচ্চা হয়ে যায়। ঠিক আছে না ভাই?
জি ভাই। আর ওই গাভিনের দিকটা ভাই অতটা নজর না দিয়ে ভাই ছাগল ক্রয় করার পূর্বে ছাগলের যে বডি স্ট্রাকচার, শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ গুলা, এগুলা ঠিক আছে কিনা, ভালো আছে কিনা, এগুলা দেখতে হবে ভাই।
হুম। এটা এটা আপনারা দেখবেন। হ্যাঁ হ্যাঁ। আপনারা দুধের পালান ভাইরা কিন্তু ভালো ভালো দেখান, আপনারা এটা দেখে নেবেন, কোয়ালিটি গেট আপটা দেখে নেবেন, তাহলে কিন্তু হবে। আসলে অনেক সময় হিট মিট যাইতে পারে, এটা নিয়ে মাথা ঘামানোর অত কিছু নাই। আর বাসের মাধ্যমে ভাইরা কিন্তু পাঠায় দিয়ে থাকে।
জি
লেনদেন আপনারা বুকিং করলে ভাইরা ওটা শিওর রাখবে। যদি লোক পাঠায় নিতে চান আলহামদুলিল্লাহ, আর না পাঠালেও ভাইরা কিন্তু ঠিকানা দিবেন, বাসের মাধ্যমে পাঠায় দিবে। আজকে যে ছাগল গাছ, ভাই নাম ঠিকানা দিয়ে দেন।
আমার একটু পরিচয়ের দরকার আছে ভাই। আমি মূলত একজন বাণিজ্যিক খামারি, মোহাম্মদ আব্দুল আলিম আমার নাম।
হুম।
নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়াতে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে zero one seven two five double four one six two eight. এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট ভাই।
আচ্ছা দর্শক, একটু বেশি কথা হয়ে গেল, যেহেতু একটু প্রয়োজনীয় কথা দেখে বললাম, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন। আজকে ভিডিও চলুন শুরু করি। আচ্ছা আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই বলেন। ভাই আজকে প্রথমে তো ধরছে ভাই একটা কি বলা যায় ভাই, দুধের সাগর ভাই, টাঙ্কি, টাঙ্কি ভাই।
টাঙ্কি না? দুধের টাঙ্কি।
এটা বিটল ক্রস একটা ছাগি ভাই।
কত হাইট গেছে ছাগলটা?
এটা হাইট ভাই তিরিশ একত্রিশ হবে ভাই আনুমানিক।
তিরিশ একত্রিশ হবে না ভাই?
জি ভাই জি।
সব মিলে দাঁতে কেমন দেখেন তো।
দাঁতটা ভাই দেখায় দেই ভাই, নতুন দুই দাঁতে আছে ভাই। একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো আমি যার কাছ থেকে আনছি ভাই, উনি আমাক এক মাসের মতো বলছে যে ভাই বিট করাইছি এই পর্যন্ত ভাই, বাদ বাকি আল্লাহর ইচ্ছা ভাই।
গাব প্রজননের কি তথ্য আছে ভাই? হুম। এখন দুধ কেমন আসতেছে ভাই?
দুধ ভাই এখনো প্রায় কেজি খানিক দুধ হয় দেখেন ভাই, একেবারে এই দেখেন, এই যে দুধের অবস্থাটা দেখেন, খালি টান দিলেই দুধ ভাই এখানে।
দুধের পালানটা অনেক সুন্দর। আসলে একা তো।
এই দেখেন দুইটা বাটি ক্লিয়ার ভাই, সুন্দর কলা বাট, এই দেখেন অবস্থা
হুম। ঠিক আছে, এটা দেখালে হবে। হ্যাঁ ভাই, দাম দরটা কেমন কি চাচ্ছেন?
ভাই। দামের দিক গেলে তো ভাই ওই যে ভিডিও শুরুতেই বলা আছে ভাই, একটা সর্বনিম্ন যেটুকু রাখা যায়, এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ফিক্সড প্রাইস ভাই ষোলো হাজার পাঁচশো।
হুম, ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো মা ছাগি এবং দুধের ছাগি।
দর্শক আপনাদেরকে বললাম ছাগলটা নিয়ে নেন, এত অল্প স্বল্প দাম দিচ্ছে, আসলে আপনারা মিলায় দেখেন ষোলো হাজার পাঁচশো, আবার ক্যারিং খরচ আছে।
আমি খরচাপাতি সব দিয়ে দেবো ভাই।
দর্শক নিয়েন, ভালো লাগবে ছাগলটা এবং ভালো আছে। ভাই এ দুইটা কি ভাই?
ভাই বলেন ভাই, এই দুইটা হলো খামারের ভাই আইকন বা উপদেষ্টা ভাই, দুটাই বিডার ভাই।
তাই না?
জি ভাই, দুইটাই বিডার।
আচ্ছা
এটা আছে ভাই হলো দুধের দাঁতে আছে ভাই সাত মাস প্লাস, আট মাসের মতো বয়স ভাই। এক একটার হাইট আছে ভাই আঠাশ থেকে উনত্রিশের মধ্যে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা হাইট তো যেহেতু মাপ দিলেন,
হ্যাঁ, আমি হাইটটা ভাই আমি ক্যামেরার সামনে মাপ দিচ্ছি না, আমি নিজে মাপ দিয়ে এটা বলে দিচ্ছি ভাই।
হুম, আচ্ছা সব মিলায় খামার উপযোগী ছাগল তাই না?
ভাই খামার উপযোগী ভাই, খামারের জন্য এটা কিন্তু বিডার ভাই দুইটাই।
দুটোই বিডার।
হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই। ভাই বলেন, একসঙ্গে ভাই জোড়া ধরে সেল করার চিন্তা ভাবনা ভাই।
ভাইজান এই দুটো একসঙ্গে সেল হবে না? হ্যাঁ,
আবার কেউ যদি সিঙ্গেল নিতে চান তাহলেও আলাপ করে দিব ভাই।
দুইটা একসঙ্গে কেমন দাম?
ভাই দুইটা একসঙ্গে কেউ নিলে ভাই এর দাম নিব ফিক্সড প্রাইস, কোনো দাম করতে দেবো না, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, আর যদি কেউ সিঙ্গেল নিতে চান ভাই আমি একটু কথা বলে দিব ভাই।
আচ্ছা, আর দুইটা যদি একসঙ্গে না কিছুটা স্যাক্রিফাইসের সুযোগ।
ছত্রিশ হাজার পাঁচশো দাম ভাই, দাম বলতে দেবো না, এর ভেতরে আমি খরচাপাতিটা দিয়ে দিব ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক দারুণ বাচ্চা।
জাত বলেছি ভাই, এটা কিন্তু বিটল ক্রস ভাই, বিটলের একটা হাই গ্রেড ভাই।
হ্যাঁ, কালার গুলো অনেক ভালো আছে, ভালো লাগলে নিন, সীমিত দামই আছে। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই এটাও একটা সুন্দর কালারফুল ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই, এর সাথে হালকা হরিয়ানা মিক্স।
ছাগি। কত কত হাইট ভাই?
বাট এই হাইট আছে ভাই প্রায় তেত্রিশ ইঞ্চি ভাই।
গাব পর্যন্ত কি তথ্য আছে কোনো?
গাভিনের আগে ভাই দাঁতটা দেখাই দিই ভাই, নতুন দুই দাঁত ভাই।
দাঁত দেখেন, নতুন দুই দাঁত।
হ্যাঁ নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে ভাই। দেওয়ার পরে ভাই আমাকে উনি বলে দিছেন ভাই, নতুন কালেকশন তো ভাই, যার কাছ থেকে নিছে উনি বলে দিছেন যে প্রায় দুই মাস হলে উনি পাঠা দেখাইছেন।
হুম, দেখাইছে না?
জি ভাই, আমি আমি এটাই বলতে পারবো, গাভিন আছে কি নাই এটা কিন্তু আমি বলতে পারবো না ভাই।
হুম, ঠিক আছে ভাই, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই দামের আগে যে খুব শক্তি ভাই, খুব শক্তি
দেখেন ভাই, দেখেন আপনি ঢিস মারবে কিন্তু, একটু ওর মানে একটু ইয়ে আছে।
রানিং ছাগল ভাই, উলান পালানটা একটু দেখায় দেবো সে বুদ্ধিও তো না ভাই। ভাই
আচ্ছা থাক থাক থাক, সমস্যা নেই।
এই দেখেন ভাই, একবার বাচ্চা দিয়ে আবার উলান পালান শুকায় গেছে ভাই।
মানে অনেক ছাগলের আছে একটু ওই যে কুতকুতি বেশি আছে, বুঝতে পারছেন ভাই?
জি ভাই জি ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে এটা দাম নিব ভাই বাইশ হাজার ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন? একটু কমায় দেন, সম্ভব আছে কি?
একুশ হাজার পাঁচশো দাম দেবো ভাই।
বিশ হাজার ধরা যাবে না?
ভাই তেত্রিশ হাইট ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার কথা বলে নেন, ক্যারিং খরচ আপনি দিবেন। হ্যাঁ
হ্যাঁ খরচাপাতি আমি দিব ভাই।
আলিম ভাই, এটা কি খাসি?
ভাই বলেন ভাই, এটা হরিয়ানা ক্রস জাতের ভাই একটা খাসি, জাতে অনেক উন্নত ভাই।
কত হাইট?
কানগুলা দেখেন ভাই, গলা কম্বলটা দেখায় দেন।
হুম,
এটা হাইট আছে ভাই পাকা বত্রিশ ইঞ্চি, দুধের দাঁত কিন্তু এখনো।
লাইভ ওয়েট কেমন?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই চল্লিশের মতো হবে, দুই কেজি কম বেশি।
এখনো দুধের দাঁত না?
এখনো দুধের দাঁত, বত্রিশ হাইট আছে ভাই।
কানগুলো কত লম্বা দেখেন,
একটা রূপের খাসি ভাই, আর আল্লাহ বাঁচায় রাখলে ভাই অনেক বড় হবে
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিব ভাই ফিক্সড প্রাইস উনিশ হাজার ভাই।
হুম, ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
খরচাপাতি আমি সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন ভাই। এটাও কালারফুল একটা বিটল ক্রস ছাগি ভাই।
বয়স কেমন?
এটা ভাই বয়স নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট। এটা দাঁত এখনো হয়নি কিন্তু ভাই, দাঁত হয়নি, তবে দাঁত হয়ে যাবে অল্প দিনে।
দাঁত হয়নি না? হুম,
আর আরেকটা বড় আকর্ষণ ভাই, ছাগলটাই দেখেন ফুল হিটে ভাই।
হিটে আসছে, হিটে আসছে।
এটা আমি আজকেই বিট করাবো প্রতিবেদনের পরে ভাই, বুঝতে পারছেন?
কি পাঠা দিয়ে বিট করবেন?
এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করাবো ভাই। কেউ নিলে উনি ভিডিও দেখে মিল করে নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, যদি সব মিলায় অনেকে, এটা ঠিক আছে, অনেকে হিটের ছাগল বিট করা নিতে চায় ভাই, এটা কেমন তাহলে দাম ধরবেন?
জি ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব মাত্র তেরো হাজার ভাই, তেরো হাজার ফিক্সড।
তেরো হাজার। বিট করা দিবেন, পাঠায় দিবেন,
বিট করায় দিব, খরচাপাতি দিব, ফিক্সড প্রাইস তেরো হাজার, কম দিব না ভাই, খালি খরচা দিয়ে দিব, কম দিব না ভাই।
কোনো কম হবে না। দর্শক আপনাদের নিয়ে বিট করাতে লাগবে পাঁচশো,
পাঁচশো না ভাই, এক হাজারই খরচা হয়, আমরা ধরেন আটশো দিয়ে করতে পারি।
পাঁচশো ধরেন, আপনার গাড়ি যেহেতু পাঠাইতে হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু পাঠানো খরচ আবার পাঁচশো ছয়শো বিভিন্ন ইয়া অবস্থা বুঝে ভাই, তাহলে মোটামুটি তেরো হাজার না ভাই?
ভাই বলেন। তেরো হাজার ফিক্সড দাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি জাতের?
ভাই বলেন ভাই। এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
কত হাইট?
এটার হাইট আছে প্রায় বত্রিশ ভাই, একত্রিশ প্লাসে আছে, বত্রিশ মাইনাস।
হ্যাঁ,
দুধের দাঁত কিন্তু ভাই এখনো।
দুধের দাঁত না ভাই?
জি ভাই।
আচ্ছা, সব মিলে হাইটটা কত?
এটা ভাই পোষার মতো একটা খাসি ভাই। দেখেন আর ফিগারটা কি ফিগার,
হুম, পিছে ঝুলগুলো অবশ্য দেখেন দর্শক।
এই দেখেন ভাই, এই দেখেন পঞ্চ, একেবারে রসুনের খোসা ভাই। এক যদি দানা খাবার দিয়ে একটা বছর সময় দেন ভাই, বড় একটা প্রাণী হবে।
হ্যাঁ তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, এটা কত হাইট বললেন?
ভাই বলেন ভাই। বত্রিশের কাছাকাছি ভাই।
লাইভ করতে কেমন আসতে আইডিয়া?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই মোটামুটি চল্লিশ প্লাসে ভাই।
সব মিলে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে মানের খাসি তো ভাই, এর দাম ভাই ফিক্সড প্রাইস ভাই বিশ হাজার পাঁচশো, একই কালার ভাই।
ওই পাশটা কি একই কালার? আচ্ছা দর্শক ভালো লাগলে কথা। আলিম ভাই, এটা কি খাসি?
ভাই বলেন ভাই। এটা খাসি ভাই, দুই দাঁতের একটা খাসি ভাই, প্রায় চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হুম, চৌত্রিশ না ভাই?
লাইভ ওয়েটটা যদি অনুমান করা যায় ভাই, এটা গোস্তের খাসি ভাই, এটা পোষাও যাবে ভাই। কেউ যদি মনে করেন জবাই করে খাবেন, আবার যদি মনে করেন না সামনে কুরবানির জন্য পুষবেন, সম্ভব ভাই, সবই সম্ভব।
সব মিলায় কয়?
এটা লাইভ ওয়েটটা ভাই অনুমান করলে পঞ্চান্ন থেকে ষাট কেজির মতো লাইভ ওয়েট ভাই।
হুম, তাই না ভাই?
লাইভ ওয়েট আমরা নাই যাই ভাই, বর্তমান যে অবস্থা আছে ভাই, আর যদি শুধু গোস্ত হিসাব করা যায় ভাই, প্রায় বত্রিশ তেত্রিশ কেজি গোস্ত আছে আর শরীরে ভাই।
হুম, আলিম ভাই কেমন কি দাম চাচ্ছেন খাসিটা?
ভাই ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো না?
জি ভাই, ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো। খুব বড় খাসি কিন্তু ভাই।
দর্শক নিতে পারেন, অনেক সুন্দর ছাগলটা। ভাই এখানে একটা সুন্দর কালারিং ছাগল, কি জাতের?
ভাই বলেন। সুন্দর কালারফুল ভাই, বিটল ক্রস একটা খাসি বাচ্চা কিন্তু ভাই এটা।
কত হাইট?
এটার হাইট আছে ভাই আনুমানিক তিরিশ ইঞ্চি, দশ মাসের মতো বয়স, দুধের দুধের দাঁত চলে ভাই।
হাইট কত দেখলেন?
আনুমানিক তিরিশ আছে ভাই, ও মাপ দিয়ে দেখলাম ভাই তিরিশের মতো হাইট।
তিরিশের মতো। হ্যাঁ, আচ্ছা যাই হোক ভাই, এটা এখন হিটে আসছিল কি?
জি ভাই। ভাই এটা খাসি ভাই, খাসি ভাই, এটাকে পুষতে হবে ভাই, দুধের দাঁত চলতেছে তো ভাই, একে ভালো দানা খাবার দিয়ে পোষা লাগবে।
ও আচ্ছা, খাসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এটা যদি এক বছর পুষেন ভালো একটা পরিস্থিতি যাবে
আচ্ছা, সব মিলায় কালারফুল। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। দাম চাইলে তো আঠারো চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, ফিক্সড দাম ষোলো হাজার পাঁচশো, দাম বলা যাবে না।
হুম, দাম বলার সুযোগ নাই।
না ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, ক্যারিং খরচ দিয়ে দেবে ভাই। এটা কি দাঁতের ছাগল?
ভাই এটাও বিটলের সাথে হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই, সুন্দর কালার, জাত মান সব দিক দিয়ে উন্নত ভাই।
হুম, কত হাইট?
এটার হাইট আছে একত্রিশ, সাড়ে একত্রিশের মতো ভাই, নতুন দুই দাঁত চলে ভাই।
দাঁতে কেমন? গাব প্রজনন কিছু আছে তথ্য?
গাভিনের তথ্য ভাই একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে উনি আমাকে দুই মাস হলে বিট করাইছেন, এটা বলে দিছেন, আমিও এটাই বলবো ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম তো ভাই অনেক দামই হয়, কিন্তু ওটা না ভাই, এটার দাম নিব কেউ যদি নিতে চান এর দাম পড়বে ভাই হলো সতেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
হুম, সতেরো হাজার পাঁচশো না ভাই?
জি ভাই,
আচ্ছা, কিছুটা কনসিডার নাই না ভাই?
খরচাপাতিটা দিব ভাই। ছাগলের ভাই মার্কেটটা ভাই বেশি নাটোরে, এটা হয়তো সবাই জানবেন কিনা বা জানার চেষ্টা করেন কিনা জানি না ভাই, মার্কেটটা অলরেডি একটু বেশি ভাই।
আচ্ছা দর্শক ভালো লাগলে নিতে পারেন। কি জাতের ছাগল?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, সাথে হালকা হরিয়ানা মিক্স আছে ভাই, এই যে শিঙে একটু হরিয়ানার ভাব আছে ভাই।
হরিয়ানা ভাব আছে। কত হাইটের ছাগলটা?
সুন্দর ডিপ চকলেট কালার একে বলা হয় ভাই। হাইটের দিকটা ভাই আছে হলো প্রায় বত্রিশ, দুই দুই চার সুত কম আছে ভাই।
দাঁতে?
দাঁতে ভাই দেখায় দিই, নতুন দুই দাঁত ভাই।
গাব প্রজনন কি কোনো তথ্য?
একবার বাচ্চা দিছে ভাই, দেওয়ার পরে আমি এটা যার কাছ থেকে নিছি উনি দেড় মাস পৌনে দুই মাসের মতো চলে বিটল দিয়ে বিট করাইছে, এটা আমাকে বলছে ভাই।
তাই না ভাই?
জি ভাই।
তাহলে কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই মানের ছাগল তো ভাই, অনেক বড় ছাগলও, এটার দাম পড়বে ভাই হলো ষোলো হাজার পাঁচশো ভাই, ছোট দাম।
হুম, ছোট দাম না ভাই?
জি ভাই, ক্যারিং খরচা আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং খরচ আপনার। এটা পাঠা একটা না?
পাঠা ভাই, এটা একটা পাঠা ভাই, খুব সুন্দর একটা কালার ভাই।
হুম,
বিটলের পরিমাণ পঁচানব্বই ভাগ আছে ভাই।
কত হাইট?
বিটল ক্রস একটা পাঠা ভাই, এটার হাইট আছে মোটামুটি বত্রিশের মতো ভাই, বত্রিশ প্লাসে আছে দুই চার সুত।
দাঁতে কেমন গেছে?
দুধের দাঁত এখনো ভাই নয় মাস প্লাসে বয়স, দশ মাসের মতো বয়স চলে ভাই।
দুধের দাঁত। আচ্ছা, এটা কি কালার ধরে? চকলেট,
ভাই একেবারে ডিপ চকলেট ভাই। আর এর যা অবস্থা ভাই, এটা বেড়া ভাঙ্গার কাম করে ভাই খালি সব সময় এরকম।
ডিপ চকলেট। <laughs> ভাঙ্গি বলা
আপনি দেখেন না ভাই এই এর ইমোশনটা কি রোগ
না ভাই, পাঠার ইমোশন তো থাকতেই হবে না, আসলে কিসের পাঠা?
ভাই, অন্ডকোষটা দেখা যাওয়া সব ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সব ঠিক আছে
অন্ডকোষটা ঠিক আছে না ভাই? আচ্ছা, কেমন কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা তো দাম ভাই একটু বেশি বেচা লাগে ভাই, পাঠার বাজারটা অলরেডি বেশি, কিন্তু আমি বেশি না ভাই, আমি এর দাম নেবো ভাই তিরিশ হাজার পাঁচশো ভাই।
হুম হুম, তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। আলিম ভাই, কালো খাসি নাকি?
ভাই বলেন। কালো খাসি না ভাই, ওই যে জাতের মেয়ে বলে কালো ভালো ভাই, এটা হলো জাতের একটা মেয়ে ভাই।
আচ্ছা, মেয়ে মেয়ে।
হ্যাঁ জাতের মেয়ে ভাই, এর কৃতিত্ব অনেক ভাই।
দর্শকের একটা মা ছাগল। হ্যাঁ,
এটা ছাগল একটু মাঝারি সাইজ হলেও ভাই এর কৃতিত্ব অনেক। নতুন দুই দাঁতে আছে ভাই, একবার বাচ্চা দিয়েছে, দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আবার আড়াই মাস চলে ভাই গাভিন।
আচ্ছা,
আমি নিজে বিট করাইছি, ভিডিও আছে ভাই, হান্ড্রেড বিটল দিয়ে বিট করে নেয়।
তাই না ভাই?
জি ভাই।
কি পাঠা ডেবিট করেছেন?
এর কিন্তু ভাই দুধের উলান পালান খুব বড় বড় ভাই, আমি ভিডিও দিলে আপনি বুঝতে পারবেন বা কাস্টমার বুঝতে পারবে ভাই যে এর উলান পালান খুব বড় বড় সাইজ, কিন্তু এখন কিন্তু ভাই একের ছোট্ট হয়ে গেছে ভাই।
হুম, এটা যখন বাচ্চা হওয়ার সময় হয় না তখন পালানগুলা চলে আসে।
হ্যাঁ মোটামুটি ভাই ছাগলটা মোটামুটি ইনশাল্লাহ আমি পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট শিওর ভাই গাভিন।
আলিম ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই, দাম কমই ভাই, একবারে বারো হাজার পাঁচশো ফিক্সড দাম ভাই।
দর্শক আপনারা দেখেন বারো হাজার পাঁচশো টাকা দাম, ভাইরা আবার পাঠানোর খরচও দিবে, ঠিক আছে? আচ্ছা ভাই পাঁচশো মাসশো বাদ দেওয়া যাবে না?
ভাই খরচা দিব যে ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলে। কি জাতের?
ভাই এটাও বিটল ক্রস একটা হাই গ্রেডের খাসি ভাই।
আচ্ছা হাইট কত?
এটার হাইট ভাই আনুমানিক তিরিশ প্লাসে আছে ভাই, তিরিশের মতন।
দাঁত তো মানে জিরো নাকি?
দুধের দাঁত ভাই।
দুধের দাঁত, চেহারা ছোট তো তাই।
জি ভাই। কানগুলা দেখেন ভাই, গলা কম্বলটা দেখায় দেন, কালারটা দেখায় দেন ভাই, সব দিক দিয়ে পারফেক্ট একটা খাসি ভাই, পোষার মতো
আচ্ছা কি জাত বললেন এটাই ভাই আলিম ভাই?
ভাই। বিটলের হাই গ্রেড ভাই।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো সতেরো হাজার ভাই।
সতেরো হাজার।
জি ভাই।
আচ্ছা ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
খরচাপাতি আমি সব দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে। আলিম ভাই এটা কি খাসি ভাই?
ভাই বলেন। খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, নতুন দুই দাঁত চলতেছে ভাই।
হুম,
এর হাইটটা আছে চৌত্রিশ ইঞ্চি পাকা ভাই।
চৌত্রিশ পাকা না ভাই?
জি ভাই।
আলিম ভাই দাঁতে কেমন ছাগলটা?
পুষার মতো একটা খাসি ভাই। দাঁত ভাই নতুন দুই দাঁত হয়েছে, এই দেখেন অবস্থাটা ভাই। একে ভালো খালি ভালো খাবার দিয়ে, দানা খাবার দিয়ে পুষার দরকার ভাই, তাহলে ভাই একটা ভালো পর্যায়ে যাবে ভাই।
তাই না?
ওই যে একশো বিশ কেজি খাসি যেগুলো হয় ভাই, এই জাতের খাসি এটা ভাই।
এটা লাইফ ওয়েটটা কেমন আছে এখন বর্তমানে?
লাইভ ওয়েট এখন অনুমান করলে ভাই তাও তো পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হবে ভাই।
আলিম ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে ভাই এটা দাম নেবো আঠাশ হাজার ভাই।
আঠাশ হাজার।
জি ভাই।
কিছুটা কনসিডার।
কনসিডার ভাই খরচাপাতি দিয়ে দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে একটু কাছ থেকে আমি দেখা দিচ্ছি, দেখেন ভালো লাগলে কথা বলবেন।